বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, চমৎকার এনভায়রনমেন্ট, চমৎকার পরিবেশ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। বন্ধুগুলো কথা কইলই। বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট, খুবই চমৎকার একটা পরিবেশ, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না সত্যিকার অর্থে। মানে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আজকে এই যে পরিবেশটায় যে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই ভাই বন্ধু ফলোয়াররা, অনেকেই ফ্যান ফলোয়ার ভাই বন্ধুরা অনেকেই বসে আছে এরকম একটা চমৎকার একটা পরিবেশে। সত্যিকার অর্থে বন্ধুরা, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা চমৎকার একটা এনভায়রনমেন্ট, যেখানে আসলে আপনার মনে যদি কোনো কষ্ট থাকে, যত কষ্ট থাকুক আপনার মনে, এখানে এসে যদি 2, 4, 5, 10 মিনিট, আধা ঘন্টা যদি এখানে এসে একটু সময় কাটান, একটু সময় দেন, তাহলে সত্যিকার অর্থে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, আপনার মনটা রিফ্রেশ হয়ে যাবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এইটা, ওই যে প্রথমেই বলেছি যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সত্যিকার অর্থে বন্ধুরা, এইখানে যে পরিবেশটা দেখছেন, এই কয়েক মাস আগেও কিন্তু এরকম পরিবেশ কিন্তু ছিল না, অর্থাৎ জায়গাটা অনেকটা অপরিষ্কার ছিল। কিন্তু বর্তমানে যে পিরোজপুরের যে জেলা প্রশাসক আছে, ডিসি সাহেব জনাব মোহাম্মদ আশরাফুল আলম খান, সম্মানিত ডিসি সাহেব আমাদের মোহাম্মদ আশরাফুল আলম খান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা এই মহান ব্যক্তিটাকে, যে ব্যক্তিটার মাধ্যমে মহান আল্লাহ তাআলা এই পিরোজপুরের অনেক জায়গার, অনেক জায়গার আমরা উন্নতি দেখতে পেরেছি, যেটা আসলে মানে প্রশংসা না করলেই নয়। যেটা ভালো সেটার ভালো তো বলতেই হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে পিরোজপুর শহরে প্রচুর পরিমাণ উন্নতি হচ্ছে, পরিবেশের প্রচুর পরিমাণ উন্নতি হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট। যেমন আপনি এই যে লোকেশনটা বলেন, পিরোজপুর সি অফিস, তারপরে পুরান স্ট্যান্ড বলেন, তারপরে আমাদের পিরোজপুরে যে খাল ছিল, বানারি খাল, ময়লা আবর্জনা যুক্ত ছিল, সেই খালটি আজকে প্রতিদিন আমরা শহরের মধ্য থেকে জোয়ার ভাটা দেখি, খুবই চমৎকার লাগে। এবং আমাদের যে বয়েজ স্কুল আছে, সেই বয়েজ স্কুলের সামনাটা, সেটাও একদম টাইলসওয়ালা ড্রেন হবে। তাহলে চিন্তা করা যায়, ওই যে কথাটা বলেছি বন্ধুরা, যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আসলে এই সব কার্যক্রম করতে হলে, করার জন্য একটি সৎ ইচ্ছা লাগে, একটি সৎ মনের দরকার হয়। এই মনটা অনেক পরিষ্কার লাগে। যদি আপনার পরিষ্কার মন না থাকে, তবে আপনি পরিষ্কারভাবে কোনো কিছু করতে পারবেন না। আর আপনার মনটা যদি পরিষ্কার হয়, তাহলে দেখবেন এই পৃথিবীটাও আপনার কাছে অনেক পরিষ্কার লাগবে, মহৎ লাগবে, ভালো লাগবে। আর আপনি আমি যদি অপরিষ্কার মনের হই, তাহলে আমার কাছে এই দুনিয়াটাও অপরিষ্কার লাগবে, এটা স্বাভাবিক। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মূল মোটিভেশন থাকবে এইটাই যে আমি একটি লোকেশনে ঘুরতে এসেছি। তো সত্যিকার অর্থে ঘুরতে এসে আমার অস্বাভাবিক ভালো লাগে এই স্থানটাতে বসে। আমার মনে একটু কষ্ট ছিল, একটু দুঃখ ছিল, তো এখানে বসার পরে অনেকটা আমি ফ্রেশ হতে পেরেছি। আমার মন মাইন্ড, আমার ব্রেন একটা রিফ্রেশ মেরেছে, ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভাই বন্ধু, সাবস্ক্রাইব, ফলোয়ার এখানে ঘুরতে আসছে বিকালবেলা একটু জাস্ট একটু ফিল নেওয়ার জন্য। কিছুদিন আগেও কিন্তু এখানে কিন্তু কোনো মানুষ আসতো না, মানে অতটা সৌন্দর্য স্থান ছিল না, কিন্তু এখন প্রতিদিন এখানে শত শত মানুষ একটু ঘুরতে আসে। কেন আসে? একটু রিফ্রেশ হওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমি আমার এই বস মিঠু আইডি থেকে এবং পিরোজপুর জেলা জনসাধারণের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই পিরোজপুর ডিসি সাহেবকে, ডিসি সাহেব মহোদয়কে, মোহাম্মদ আশরাফুল আলম খানকে। বন্ধুরা, যিনি এই পিরোজপুরের জন্য একজন মানে আশীর্বাদ হয়ে এসেছে। সত্যিকার অর্থে অনেক উপরস্থ কর্মকর্তা তো আছে এ সমাজে, সবাই কিন্তু আসলে কোনো উন্নয়ন করতে গেলে সেখানে কিন্তু উন্নয়নের একটি মনের দরকার হয়, একটা সুন্দর মনের দরকার হয়, একটা পরিচ্ছন্ন মনের দরকার হয়। আমি মনে করি যে সেইটা আমাদের ডিসি সাহেব মহোদয়ের অবশ্যই অবশ্যই আছে।
তার দৃষ্টিকোণ থেকে পিরোজপুরটাকে অনেক উন্নতির দিকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, বিগত অনেক বছর তো আমরা দেখেছি, 2, 4, 5, 10 বছর, 15, 17 বছর আমরা দেখেছি যে কতটা উন্নয়ন হয়েছে। এই বিগত 2, 4, 5, 6 মাস, 1 বছরে যে উন্নয়ন হয়েছে, বিগত 10-15 বছরও সেই উন্নয়ন, মানে টুকিটাকি উন্নয়ন, বেশি উন্নয়ন না, ছোটোখাটো উন্নয়ন, সেটা কিন্তু হয় নাই। এখন বর্তমানে কিন্তু পিরোজপুরের আবহাওয়া, পরিবেশ অনেকটা কিন্তু পরিবর্তন, খুবই চমৎকার, ভালো লাগে বন্ধুরা। সত্যকে সবসময় সত্য বলতেই হবে, যে প্রশংসা পাওয়ার যোগ্য তাকে তো প্রশংসা করতেই হবে। বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনারা কেউ কিছু মনে করবেন না। আজকে এসেছি, চমৎকার একটা পরিবেশ আপনাদেরকে নিয়ে এসেছি, যাতে করে আপনারা আগামীতে এরকম পরিবেশে ঘুরতে আসতে পারেন। এবং দোয়া করবেন আমাদের পিরোজপুর ডিসি মহোদয় সাহেবের জন্য, মহান আল্লাহ তাআলা জানি তাকে সুস্থ শরীরে রাখে, তাহলে এই পিরোজপুরের আমরা আরও উন্নয়ন দেখতে পারবো। বন্ধুরা, সবসময় নিজ নিজ জায়গা থেকে অন্যকে উপকার করার চেষ্টা করবেন এবং সবসময় নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। তো কথার বেশি বাড়াইলাম না, কথার বেশি বাড়াইলাম না বন্ধুরা। কথা বললে সারাদিন বলা যায়, অনেক কিছু বলা যায়। ভালো থাকবেন সবাই বন্ধুরা, আমার জন্য একটু দোয়া করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক ও কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে আরেকটু উৎসাহ প্রদান করবেন এবং ডিসি সাহেবের জন্য দোয়া করবেন, তিনি যেন এই পিরোজপুরকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি আমার এই ছোট্ট আইডি বস মিঠু থেকে আপনাদেরকে এই নোটিফিকেশনটি দিচ্ছি, এই মোটিভেশনটি দিচ্ছি। বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই বন্ধুরা।